পর্দা নামলো দুই দিন ব্যাপী চলা বিজিএমইএ প্যাডেল কাপের, যেখানে অ্যাডভান্স গ্রুপে জালাল হ্যাটস অ্যান্ড অ্যাপারেলস লিমিটেডের আহমেদ আল সালমান আর ভয়েজার অ্যাপারেলস লিমিটেডের নাসাফ আহমেদ চ্যাম্পিয়ন হয়েছেন। আসরে বিগিনার ক্যাটাগরিতে এগারোটি ও অ্যাডভান্স ক্যাটাগরিতে আটটি, মোট উনিশটি দল অংশ নেয়। সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। দেশের বিভিন্ন পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক প্রতিষ্ঠানের মালিকদের পরিবারের সদস্যরা জমকালো এই প্যাডেল টেনিসে অংশ নেয়। প্যাডেল কাপের স্পন্সর হিসেবে ছিল United Commercial Bank, kit partner হিসেবে ছিল স্পোর্টস ওয়্যার ও দৌড়, আর কো পার্টনার হিসেবে ছিল বিকাশ।
প্যাডেল একটা ভালো গেম, আমরা দেখেছি যে খুব দ্রুত এটা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে এবং বাংলাদেশেও আমার মনে হয় যে খুব কম সময়ের মধ্যে একটা স্ট্রং কমিউনিটি এখানে তৈরি হয়েছে। এবং আমরা যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে সবসময় বিভিন্ন ধরনের স্পোর্টসে, শুধু ফুটবল, ক্রিকেট বা নন স্পোর্টসগুলোর মধ্যে সীমাবদ্ধ না থেকে বিভিন্ন স্পোর্টসে কমিউনিটি গড়ে তোলার জন্য কাজ করছি। কারণ আমরা যত বেশি কমিউনিটি গড়ে তুলতে পারবো, যত বেশি স্পোর্টস ইন্ট্রোডিউস করতে পারবো, তত বেশি লোকজন খেলাধুলায় আসবে।